নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইতা ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আজকে আমরা ইনশাআল্লাহ তাফসীরে জালালাইন সম্পর্কে আলোচনা করব। ইতিপূর্বে আমরা সম্ভবত তাফসীরে জালালাইনের কোনো আলোচনা করিনি, না করেছিলাম?
হয়নি মনে হয়।
আচ্ছা, তাফসীর তাফসীরে জালালাইনের লেখক পরিচিতিটা আমরা শুনি না?
জি।
তাফসীরে জালালাইনের লেখক পরিচিতি আমরা আমরা এই দরস ইনশাআল্লাহ তাফসীরে জালালাইনের লেখক সম্পর্কে কিঞ্চিত অর্থাৎ সংক্ষিপ্ত তাদের জীবনী জানবো ইনশাআল্লাহ। এরপরে যেহেতু তাফসীরের কিতাব, তো তাফসীরের সূচনা, তাফসীরের কিছু অর্থ এবং মানে এক কথায় তাফসীর সম্পর্কিত আমরা কিছু মানে যেগুলো জরুরি জ্ঞাতব্য ওই সকল বিষয়গুলো জানবো আগে। এরপর আমরা আজকে পরে আজকে মূল কিতাব শুরু করবো, নাহলে আগামী দরস ইনশাআল্লাহ। তাফসীরে জালালাইনের লেখক পরিচিতি শুরু করতেছি। তাফসীরে জালালাইন মূলত দুইজন কিতাব লেখে, তাফসীরে জালালাইন মূলত দুইজন লেখকের লিখিত কিতাব। একজনের নাম হলো জালালউদ্দিন সুয়ুতি, আরেকজনের নাম হচ্ছে কি জালালউদ্দিন মহল্লি। মূলত তাফসীরে জালালাইন কিতাবটা দুইজনের দুইজন লেখকের কিতাব, দুজনের নামই কি জালালউদ্দিন। একজনের নাম হলো জালালউদ্দিন মহল্লি, আর একজনের নাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলী। তো তাদের নামের প্রথম অংশ হচ্ছে জালাল, আর আরবিতে জালালের দ্বিবচন হলো অর্থাৎ তাসনিয়া হলো জালালান, মানে দুই জালাল। যেহেতু তাদের দুজনের প্রতি তাফসিরকে ইজাফত করা হয়েছে, তাই মুজাফ ইলাই হিসাবে মাজরুর হয়ে তা জালালাইনি হয়েছে। ঠিক আছে, মূলত ছিল জালালান, যেহেতু যেহেতু তাদের দুজনের দিকে তাফসিরকে ইজাফত করা হয়েছে, এজন্য কি হয়েছে? মুজাফ ইলাইহি হিসেবে জালালাইন হয়ে গেছে, জালালাইন। তো জালাল নামক দুজন ব্যক্তি লিখা বিদায় তাকে তাফসিরুল জালালাইন বলা হয়। এতটুকু ক্লিয়ার? জালালাইন কেন বলা হয়?
জি।
আচ্ছা,
জি।
এটা প্রশ্ন আসতে পারে। জালালউদ্দিন জালালউদ্দিন মহল্লি, ওনার জন্ম সাতশো একানব্বই, মৃত্যু আটশো চুরাশি, না? অর্থাৎ সাতশো একানব্বই থেকে আটশো চুরাশি। জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলী সূরা কাহাফ থেকে সূরা নাস পর্যন্ত শেষ অর্ধেকের তাফসির করেছেন। জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলী শেষ অর্ধেকের, অর্থাৎ সূরা কাহাফ থেকে সূরা নাস পর্যন্ত শেষ অর্ধেকের তাফসির করেছেন। অতঃপর
এটা কোন- মানে কোনটা সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি মানে প্রথম মুসান্নিফ না দ্বিতীয়টা?
মূলত দুইজন লেখছেন না, একজন হচ্ছে জালালউদ্দিন মহল্লি আর একজন সৈয়দি। জালালউদ্দিন মহল্লি হলেন জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলীর ওস্তাদ জালালউদ্দিন মহল্লি। তো উনি শুরু করেছেন সূরা কাহাফ থেকে, হ্যাঁ, মানে দ্বিতীয় অর্ধ থেকে শুরু করেছেন, একবারে সূরা ফাতিহা বা আলিফ লাম থেকে শুরু করে নেই, বরং সূরা কাহাফ থেকে, অর্থাৎ পনেরো পারা থেকে তিনি শু- শুরু করেছিলেন।
জি।
অর্থাৎ দ্বিতীয় অর্ধেক থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত তিনি শেষ করেছেন। পরে যখন তিনি মানে আবার শুরু থেকে শুরু করবেন সূরা ফাতিহা থেকে, অর্থাৎ প্রথম অর্ধেক, তখন তার ইন্তেকাল হয়ে যায়। তখন তার ছাত্র জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি ওই প্রথম অর্ধেক লেখেন। বুঝতে পেরেছেন?
জি।
এখানে এটাই বলা হয়েছে যে জালালউদ্দিন মহল্লি সূরা কাহাফ থেকে সূরা নাস পর্যন্ত শেষ অর্ধেকের তাফসির করেছেন। অতঃপর সূরা ফাতিহা থেকে শুরু করার পর তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের ছয় বছর পর তারই বিশিষ্ট শাগরেদ আল্লামা জালালউদ্দিন সৈয়দি তারই নীতি ও পদ্ধতিতে সূরা বাকারা থেকে সূরা কাহাফ পর্যন্ত প্রথম অংশের তাফসির রচনা করে উস্তাদের অসমাপ্ত কাজকে সম্পূর্ণ করেন। ছয় বছর পরে তার ছাত্র জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করেন। উল্লেখ্য যে সূরা ফাতিহার তাফসিরের তাফসির যেহেতু আল্লামা মহল্লি রহমতুল্লাহ আলাইহির লেখা, তাই তা শেষাংশের সাথে জুড়ে দেওয়া হয়েছে। সূরা ফাতিহা যেহেতু ওনার উস্তাদ আল্লামা মহল্লি রহমতুল্লাহ আলী লিখছেন, এই জন্য তা ইয়া দ্বিতীয় অংশ আছে যেটা সূরা- ইয়া কি বলে দ্বিতীয় অংশের সাথে যুক্ত করছেন, যেহেতু ওনার ওস্তাদ দ্বিতীয় অংশ লিখছেন পনেরো পারা থেকে তিরিশ পারা পর্যন্ত, এই জন্য সূরা ফাতিহা ওইদিকে অন্তর্ভুক্ত করছেন। দেখবেন সূরা আহ, সূরা বাকারা থেকে শুরু হয়েছে, সূরা ফাতিহা থেকে শুরু হয়নি।
আচ্ছা, উভয় তাফসিরের মাঝে অনেক মিল পরিলক্ষিত হয়। পাঠকের কাছে উভয় অংশের তাফসির একজনের লেখাই মনে হবে। তবে এই তাফসিরের মাঝে কিছু ইসরায়েলি ও ইসরায়েলি রেওয়ায়েত ও অনির্ভর অনির্ভরযোগ্য ঘটনার উল্লেখ রয়েছে। তো এখানে বলতেছে মূলত উভয় উভয় জনের লেখাটার মানটাই একক, এই জন্য মানে মনে হয় যেন উভয় অংশে একজন লিখছেন। তো এখানে একটা কথা লিখছেন যে এই তাফসিরের ভিতরে কিছু ইসরায়েলি রেওয়ায়েত এবং অনির্ভরযোগ্য ঘটনার উল্লেখ আছে, এটা আলাদা একটা কথা। হুম। তাফসিরের কিতাব মূলত তিন রকম হয়ে থাকে। একটা হচ্ছে মুখতাসার, অতি সংক্ষিপ্ত, আর একটা হলো আওসাত, আর একটা হলো মাবসুত ও মুফাসসাল। মানে একটা অতি সংক্ষিপ্ত, আর একটা হলো মধ্যম স্তরের, আর একটা হলো অধিক ব্যাখ্যা বিশ্লেষণ সম্বলিত তাফসির। তো তাফসিরে জালালাইন হলো কোন স্তরের? অতি সংক্ষিপ্ত, নাকি মধ্যম স্তরের, নাকি মানে অধিক ব্যাখ্যা বিশ্লেষণ সহ? তো তাফসির এর উত্তর হলো তাফসিরে জালালাইন হলো প্রথম স্তরের তাফসির, অর্থাৎ অতি সংক্ষিপ্ত তাফসির। এর মতন এবং তাফসিরের শব্দসমূহ সমান সমান সংক্ষিপ্ত। তো তাফসিরে জালালাইন যেটা, এটা অনেক সংক্ষিপ্ত একটা তাফসির, মুখতাসার এবং আওজাজ।
মানে লাস্টেরটা শেষে।
না, সব পুরা তাফসিরটে, পুরা তাফসিরে জালালাইনটাই।
ও।
মূলত তাফসিরের কিতাব তিন রকম হয়, একটা হচ্ছে মানে অতি সংক্ষিপ্ত, আর একটা মধ্যম স্তরের, আর একটা অধিক ব্যাখ্যা বিশ্লেষণ সম্বলিত। এর ভিতরে অতি সংক্ষিপ্ত অর্থাৎ প্রথমটা হলো তাফসিরে জালালাইন। দেখবেন একটা শব্দের অর্থ অনেক সময় দেখবেন মানে এক শব্দের মাধ্যমে করছে, এরকম খুব মানে সংক্ষিপ্ত আকারে। আচ্ছা, তাফসির কিতাবের আরো একটা শ্রেণীবিন্যাস আছে। একটা হলো শুধুমাত্র রেওয়ায়াত ও নকলিয়াত নির্ভর, শুধু রেওয়ায়াত আর নকলিয়াত, ওখানে কোনো মানে যুক্তি নির্ভর, মানে আকলি আ- আ- আকলি দলিল অথবা কোনো মানে ইয়া নুসুস নস কোরআন হাদিস থেকে কোনো রেফারেন্স দেওয়া হয়নি।
তো শুধুমাত্র রেওয়ায়েত ও নকলিয়াত নির্ভর, আর একটা হলো শুধুমাত্র দিরায়াত ও আকালিয়াত নির্ভর। দিরায়াত বলতে হলো ইয়া, দিরায়াত বলতে কোরআন হাদিসের বিভিন্ন রেফারেন্স দিরায়াত মানে, আর ও ও আকলিয়াত নির্ভর, যুক্তি নির্ভর। একটা হচ্ছে দিরায়াত ও আকলিয়াত নির্ভর। তিন নম্বর হলো রেওয়ায়াত ও দিরায়াত উভয়টি সমন্বিত, এটি সবচেয়ে উচ্চ স্তরের। তো তাফসিরের কিতাবের শ্রেণী বিন্যাস আছে, একটা হলো শুধুমাত্র রেওয়ায়াত ও নকলিয়াত নির্ভর, আর একটা হলো শুধুমাত্র দেরায়াত ও আকালিয়াত নির্ভর, আর একটা হলো রেওয়ায়াত ও দেরায়াত উভয়টি নির্ভর। তো এই যে এই তিনটা স্তর বললাম, এই স্তর সমূহের মধ্যে হতে জালালাইনকে আমরা তৃতীয় স্তরে আমরা নিতে পারি, অর্থাৎ রেওয়ায়াত ও দেরায়াত উভয়টি সমন্বিত, আর এটাই সবচেয়ে উচ্চ স্তরের। এখানে রেওয়ায়তও আছে বিভিন্ন, আবার বিভিন্ন দেরায়াতও আছে, অর্থাৎ বিভিন্ন মানে কি বলে বিভিন্ন লজিক্যালি ব্যাপার স্যাপার এবং কি বিভিন্ন রেওয়ায়ত, অর্থাৎ কোরআন হাদিস থেকে বিভিন্ন দলিল ইত্যাদি এখানে দেওয়া আছে। তাফসির জালালাইনের বৈশিষ্ট্য: কোরআন মাজিদের ভাষা, শব্দ গঠন, বাক্য গঠন, রীতি ইত্যাদি ভাষাগত এবং ব্যাকরণ ও অলঙ্কারগত বিষয়াবলীর ক্ষেত্রে জালালাইনের সহজ ও জালালাইনের সহজ ও অনন্য বৈশিষ্ট্যের কারণে আজ পর্যন্ত পৃথিবীর প্রায় সব দ্বীনি মাদ্রাসায় মাদ্রাসার পাঠ্যসূচির একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসাবে তা সর্বজন স্বীকৃতি লাভ করেছে। এর কতিপয় বৈশিষ্ট্য উল্লেখ করতেছি। যেমন এক, কোরআন মাজিদে মোট যত শব্দ প্রায় তত শব্দেরই তত শব্দেই তাফসিরটি সমাপ্ত হয়েছে। কোরআন মাজিদে মোট যত শব্দ প্রায় তত শব্দেই তাফসিরটি সমাপ্ত হয়েছে। কোরআন মাজিদে মোট যত শব্দ আছে, বুঝছেন, তত শব্দই তাফসিরটি সমাপ্ত করছে, বেশিও না কমও না, এর একটা বৈশিষ্ট্য। দুই, একাধিক অর্থবোধক শব্দের ক্ষেত্রে সংশ্লিষ্ট স্থানে কোনো অর্থ প্রযোজ্য প্রযোজ্য হবে তদ্বোধক সমার্থ সূচক শব্দ উল্লেখ করে তা চিহ্নিত করা হয়েছে। আচ্ছা, একাধিক অর্থবোধক শব্দের ক্ষেত্রে একাধিক অর্থবোধক শব্দের ক্ষেত্রে সংশ্লিষ্ট স্থানে কোনো অর্থ প্রযোজ্য হবে তদ্বোধক সমর্থ সমার্থসূচক শব্দ উল্লেখ করে তা চিহ্নিত করা হয়েছে। আচ্ছা, এখানে একটা মানে নিশানা দিছেন যে এখানে অনেক সময় একটা অর্থের একাধিক অর্থ হয়, তো তো এখানে একটা মানে কি বলে নিদর্শন দেওয়া আছে এখানে।
তিন নম্বর, কেরাত বা পঠন রীতি উল্লেখ করা হয়েছে। যেমন ওই যে কেরাতে যে হাফসা, সাত কেরাতের এখানে কোন কেরাত হবে, আংদার আংদার তুকুম নাকি আংদার তুকুম নাকি আংদার তাকুম, এই টাইপের যে কেরাত গুলো আছে ওই কেরাত গুলো উল্লেখ করা আছে। চার, সরফ বা শব্দ প্রকরণ তত্ত্বের উল্লেখ করা হয়েছে। সরফের আলোচনা করা হয়েছে, হ্যাঁ সরফের নাহুর আলোচনা করা হয়েছে, বালাগাত, বালাগাতের আলোচনা করা হয়েছে, বালাগাতের ও আলংকারিক বিশ্লেষণ বিভিন্নভাবে করা হয়েছে। আরবি ভাষারীতি অনুসারে কোরআনের যে স্থানে যে শব্দ বা বাক্য উহ্য রয়েছে তা যথাযথ স্থানে উল্লেখ করে চিহ্নিত করে দেওয়া হয়েছে। যেমন ওই যে কি বলে হরুফে মুকাত্তাআতগুলোর, যেগুলোর তো অর্থ তো উহ্য, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না, ওইসব স্থানে সবকিছু মানে ঠিকঠাক মতো রাখা দেওয়া হয়েছে। প্রয়োজনীয় স্থানে শানে নজুল বা আয়াত ও সূরা সংশ্লিষ্ট ঘটনাও অতি সংক্ষেপে উল্লেখ করা হয়েছে। প্রয়োজনীয় মাসলা মাসাইলের দিকেও ইঙ্গিত করা হয়েছে। আচ্ছা, এগুলোর মূলত একটু বৈশিষ্ট্য। জালালাইনের উৎস। মাহাদি ভাই আওয়াজ হইতেছে, আনমিউট করে রাখেন, মিউট করে রাখেন আপনার সম্ভব, তাহলে ভালো হবে।
জি, আমার কথা শোনা যাচ্ছে?
যে ওই যে আওয়াজ আপনার সম্ভবত ফোন আসছে নাকি কি হচ্ছে, অনেক আওয়াজ হচ্ছে।
না, অ্যালার্ম অ্যালার্মের।
আচ্ছা, এলান হতে পারে, ঠিক আছে। তো জালালাইনের উৎস হলো শায়েখ মুওয়াফফাকুদ্দিন আহমদ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি রচিত তাফসিরে সিগার হলো জালালাইনের উৎস। একটা কিতাব আছে তাফসিরে সিগার, ওটা লিখছে শায়েখ মুয়াফ- মুওয়াফফাকুদ্দিন মুওয়াফফাকুদ্দিন আহমদ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তো ওনার একটা কিতাব আছে তাফসিরে সিগার, আর তাফসিরে সিগার হলো কি জালালাইনের একটা উৎস। এর উপর নির্ভর করে আল্লামা জালালউদ্দিন মহল্লি তার অংশটির তাফসির লিখেছেন। আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি প্রধানত এটিরই অনুসরণ করেছেন, অর্থাৎ ওনারা ওস্তাদ শাগরেদ মিলে এই তাফসিরে সিগারের অনুসরণ করে পুরো জালালাইনটা লিখছেন।